সম্পূর্ণ নিরপেক্ষভাবে সঠিক প্রতিভা অন্বেষণের লক্ষ্যে অনুষ্ঠিত হতে চলেছে সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা। পরিচালনায় Proyas Academy কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, যা কেন্দ্রীয় সরকারের ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রালয়ের দ্বারা অনুমোদিত সিএসসি একাডেমী দ্বারা পরিচালিত চুনাভাটি এলাকার একমাত্র বিশ্বস্ত কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠান। সময় আগামী বাইশে জানুয়ারি দুপুর তিন ঘটিকায়, স্থান চুনাভাটি Proyas Academy কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে। আমাদের ঠিকানা চুনাভাটি রামকৃষ্ণপল্লী দেবমঙ্গল অ্যাপার্টমেন্টের ঠিক নিচতলায়। পাঁচ বছর থেকে ষোলো বছর পর্যন্ত বয়সভিত্তিক তিনটি বিভাগে আয়োজিত হতে চলেছে এই প্রতিযোগিতা। প্রতি বিভাগের সেরা তিনজন পাবে আকর্ষণীয় ট্রফি ও উপহার। সকল প্রতিযোগী পাবে সান্ত্বনা পুরস্কার। নাম নথিভুক্ত করার শেষ তারিখ বিশে জানুয়ারি। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ক বিভাগ পাঁচ বছর থেকে আট বছর পর্যন্ত, বিষয় যেমন খুশি আঁকো। খ বিভাগ আট বছর এক দিন থেকে বারো বছর বয়স পর্যন্ত, বিষয় উক্ত দিনে জানানো হবে। গ বিভাগ বারো বছর এক দিন থেকে ষোলো বছর পর্যন্ত, বিষয় উক্ত দিনে জানানো হবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine zero three eight five two six seven two seven অথবা nine two three zero five two double zero five two নম্বরে।